সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যাতে কয়েকজন কলেজ ছাত্র একজন নিরাপত্তা রক্ষীকে অত্যন্ত আবেগপ্রবণ করে তোলে। আসলে ছাত্ররা জানতে পেরেছিল যে তাদের কলেজের গার্ড গত ১১ বছর ধরে তার পরিবারের সঙ্গে দেখা করেনি। এরপর শিক্ষার্থীরা মিলে টাকা জোগাড় করে গার্ডের জন্য বিমানের টিকিট কিনে তাকে দেওয়ার ভিডিও তৈরি করে। এই আবেগঘন ভিডিওটি ইন্টারনেটে বিপুল সংখ্যক মানুষের নজর কেড়েছে। Instagram এ শেয়ার করা হয়েছে এই ভিডিওটি। এই ভিডিওটির ক্যাপশনে লেখা আছে, প্রোভে কলেজ শিক্ষার্থীরা ১১ বছরের মধ্যে প্রথমবারের মতো নাইজেরিয়ায় তাদের পরিবারের সঙ্গে দেখা করার জন্য বাড়ি যাওয়ার টিকিট কিনে বুধবার রাতে নিরাপত্তারক্ষী জেমসকে অবাক করেছে। ক্যাপশনে আরও লেখা ছিল, একবার আমরা জানতে পারলাম যে জেমস তার পরিবারকে এক দশকেরও বেশি সময় ধরে দেখেনি। আমরা এটি করার কথা ভেবেছিলাম। আমরা যেমন আমাদের নিজেদের যত্ন নিই, আমরা বিশ্বাস করি যে জেমস আমাদের নিজেদের একজন। ভিডিওটিতে নিরাপত্তারক্ষীর কেবিনে কয়েকজন শিক্ষার্থীকে দেখা যাচ্ছে। এই ছাত্রদের একজন বলছেন, আপনি পরিবারের অংশ এবং আপনার পরিবারকে নাইজেরিয়ায় দেখতে চেয়েছিলেন, তাই আপনার জন্য আমাদের উপহার নাইজেরিয়া যাওয়ার ফ্লাইটের টিকিট। ছাত্রটি গার্ডকে প্লেনের টিকিট দেওয়ার সঙ্গে সঙ্গে গার্ড তার চেয়ার থেকে উঠে মাটিতে বসে কাঁদতে থাকে। এরপরে ছাত্ররা তাকে ঘিরে ধরে এবং তাকে উল্লাস করতে শুরু করে এবং চিৎকার করতে থাকে, আমরা তোমাকে ভালোবাসি জেমস, আমরা তোমাকে ভালোবাসি। শিক্ষার্থীদের ভালোবাসা এবং তাদের বাড়িতে যাওয়া বিমানের টিকিট দেখে খুবই আবেগপ্রবণ হয়ে পড়ে নিরাপত্তারক্ষী। শিক্ষার্থীদের ধন্যবাদ জানাতে গিয়ে তিনি বলেন, আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। আমি তোমাকে রক্ষা করব এবং নিশ্চিত করব যে তুমি তোমার লক্ষ্য অর্জন করবে।